সারা দিনে আল্লাহর নামটা মুখ দিয়ে বাহির হয় না কত বড় নিকৃষ্ট মুসলমান সারাটা দিনে চব্বিশটা ঘন্টার মধ্যে আল্লাহকে একটা সেজদা দিতে মন চায় না কত বড় গাদ্দার কত বড় নিকৃষ্ট এটা কত বড় অসভ্য কি আশ্চর্য এটা এভাবে আল্লাহকে মানুষ বাদ দিয়ে ফেলে এক মুসলমান হইয়া এক মোমেন হইয়া এই জন্য এবার মজার কথা হলো আমি আয়াতের তর্জমা বলবো আগে শুধু বাংলা এমনি বুঝাই আল্লাহ আমারে বাদ দিয়া যে যাকে বন্ধু তালা বানাইলা সে যেন মতো কিসের মতো আল্লাহকে বাদ দিয়ে অন্য কিছুর উপরে যে ভরসা করে বন্ধু বানায় প্রিয় বানায় সে যেন একটা মাক্রসা ওই লোকটা ওই লোকটা যেন একটা মাক্রসা কেমন মাক্রসা যে মাকড়সা একটা বড় যত্ন করে ঘর বানাইলো মাকড়সার ঘর দেখছেন কথা বলছেন না বলেন না মাকড়সা চিরেন ওই যে হাতির মতো ছোট্ট এই মাকড়সার জাল মানে মাকড়সার ঘর খুব সুন্দর করে সে বানাইলো তো আল্লাহ তালা বলেন এবার তোমরাই বলো এই পৃথিবীর মধ্যে যত ঘর আছে তর মধ্যে সবচেয়ে দুর্বল ঘর মাকড়সার ঘর নাকি এর চাইতে দুর্বল কোনো ঘর হয় চাচা না মাক্রসার ঘর এটা যদি একটু একটু বাতাস আসে সিরা বিরা পড়ে যাবে একটা ছয় মাসের বাচ্চাও যদি তার হাতাল গিদে পড়ে যাবে পড়ে যাবে এত দুর্বল ঘর আল্লাহ তালা বলেন ঠিক এরকম আমি আল্লাহকে বাদ দিয়ে যে বা যারা অন্য কিছুকে বন্ধু বানায় অন্য কিছুর উপরে ভরসা করে তারা যেন মাক্রসার মতো যে একটা ঘর বানাইল আমারে বাদ দিয়া অন্য কিছুর উপরে আর মনে রেখো সামান্য ঝরে সবচেয়ে দুর্বল ঘর মাকড়সার ঘর আমি আল্লাহরে বাদ দিয়েও সে যাকে ধরল এইটাও তার জন্য ঠিক এরকম ক্ষণিকের মধ্যেই অচিরেই অল্প সময়ের ব্যবধানে এটা হারিয়ে ওই নেতা নাক থাকবে না ওই ঘর থাকবে না আপনারে খেয়ে আরে মিয়া আপনার দোকান দোকানের জাগাত রায় খাই ওরা আপনার কবরে পাঠাই দেব আপনার ঘর আপনার ঘরের মধ্যে রায় খাই আপনারে কবরে পাঠাই দেব আপনার সন্তানরা পরিবারের বাচ্চারা স্ত্রী সন্তানরা আপনারে তারা মাটির উপরে ধাইকা আপনারে মাটির নিচে দাফন করতে দাফন করে আপনি যাদের জন্য আল্লাহকে ছেড়ে দিয়েছিলেন যে সংসারে হাসি ফুটানোর জন্য বউ বাচ্চার সংসার করার জন্য আপনি এক অক্ত নামাজ পড়তে পারেন নাই আল্লাহকে ডাকতে পারেন নাই আল্লাহরে ভুলে গেছেন বহু আগে আল্লাহ তালা বলেন তুমি একটা মাক্রসার ঘর বানাইছ তুমি মনে রাই খুবান দা মাক্রসার ঘর টিকে না ঠিক আমারে বাদ দিয়া যে যাকে ধরছো সেটাও টিকবে না টিকবে না আমারে বাদ দিয়া কোনো নেতা আমারে বাদ দিয়া কোনো কর্মী আমারে বাদ দিয়া কোনো দল আমারে বাদ দিয়া কোনো পার্টি যার উপরেই ভরসা করবা সেটা টিকবে না সেটা থাকবে না আড়াইটার পরে পরের দিনের আড়াইটা পর্যন্ত আর খুঁজেও পাওয়া যায় না বেশিক্ষণ লাগে এক আড়াইটার থেকে পরের দিনের আর আড়াইটা যায় না আড়াইটায় যখন ভাবছে তো পরের দিনের আড়াইটা পর্যন্ত আর কিচ্ছু নেই কিচ্ছু নাই তো ষোলো বছরের সংসার কই গেল হ্যাঁ ষোল বৎসরের নেতারা কই ষোল বছরের কর্মীরা কই ষোল বৎসরের দাপট কই ষোল বছরের অহংকার কই ষোল বৎসরের বড়াই কই কই বাবা মাতালুলুল্লাদীন আত্তা খাদু নিন্দুন ইল্লা এই তর্জমা শোনেন আল্লাহ বলেন আমি উদাহরণ দিচ্ছি বান্দা আমি আল্লাহকে বাদ দিয়ে অন্য যা কিছুকে বন্ধু বানাই যারা কামাসালিলান কাবুত তারা যেন মাক্রসার মতো কিসের মতো ইত্তা হাজাত বাইতান যে একটা ঘর বানিয়েছে মাক্রসা মাক্রসা যেমন একটা ঘর বানায় তুমি মাক্রসাও একটা ঘর বানিয়েছ আল্লাহ বলে জেনে রেখো বান্দা এই পৃথিবীতে সবচেয়ে দুর্বল ঘর মাক্রসার ঘর ঠিক তেমনি ভাবে আমি আল্লাহরে বাদ দিয়ে তুমি যেটারে ধরছো সেটাও এরকম দুর্বল ঘর সেটাও এমন দুর্বল ভরসা যে ছেলেদের জন্য এত কিছু করলা ওরা সত্যি সত্যি তোমার কথা মনে রাখবে না কিন্তু তুমি যদি আল্লাহরে মনে রাখতা আল্লাহ বলে বান্দা ফদ করুন তুমি যদি আমারে মনে করো বান্দা আমি ওয়াদা দিলাম আমি তৎক্ষণাৎ তোমাকেও মনে করব তুমি ডাইকো আমারে আমিও ডাকবো তোমারে বান্দা বলে আল্লাহ রব্বুল আলমিন বলে লাব্বাই কি আবদি বলো বান্দা আমি হাজির বান্দা আবার বলে আল্লাহ বান্দা বারবার বলে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ প্রতিবারই বলে লাব্বাই কি আবিদি বান্দা বলো না আমি হাজির আমি হাজির বলো কি চাচ্ছ বান্দা কিছুই বলে না শুধু আল্লাহরে ডাকে আল্লাহরে ডাকে আল্লাহরে ডাকে আল্লাহরে ডাকে জিকির করতে করতে মজা পায় একটা সময় আল্লাহ বলেন হাদিসে কুদসির মধ্যে আছে আল্লাহ বলে বুঝছি বান্দা তুমি আমারে ডাইকা বড় মজা পাইছো ঠিক আছে বান্দা তুমি আমারে ডাকতে থাকো আমি আল্লাহ তোমার প্রয়োজন পূরণ করতে থাকি আমি তো সবই জানি তোমার বউটা যে অসুস্থ আমি তো জানি ছেলেটা যে বিদেশে অসুবিধা আছে আমি তো জানি তোমার দোকানে বেচা কেনা কমে গেছে আমি তো জানি তুমি এই এই রোগ শুকে ভুগছ আমি তো জানি জানে না জানে না আল্লাহ বলে তুমি আমারে ডাকতে থাকো আমি তো তোমার কি কি অসুবিধা আমি তো জানি বান্দা আমি সেগুলো পূরণ করতে থাকি কেন আমারে বাদ দিবা যুবক এত অল্প বয়সে আল্লাহকে কেন বাদ দিবা কি সমস্যা তুমি তো সুস্থ সবল তোমার শরীর দিমাগ সবই তো ঠিক আছে বন্ধু বৃদ্ধ বয় আমার আম্মা আমার মা সত্তরের মতো বয়স মা হাহাম এখনো জীবিত আছে ভাইয়া আমি বহু আজে বলছিও আমার আম্মা আজীবন আমরা পাঁচ ভাই তিন বোন আটজন ভাই বোন কে মা নিজে দেখছি সারাটা জীবন মা এই স্কুলের মাদ্রাসার যে ঘন্টা ফেটে ওই যে কাঁসার একটা গোল একটা ইয়াসানের দিয়ে ঘন্টা ফেটে এইটা দিয়া ফজরের আগে মা আমাদের ভাই বোন সবার রোমের সামনে গিয়া গিয়া সেই এটা দিয়ে টুন টুম করে এক ঘন্টা ফিরত আরাম ফজরের নামাজের জন্য উঠাইত যে মা আমার নিজে পাঁচ অত নামাজ পড়তো আমঘরে নামাজ পড়াইতো যে মা আমার পাঁচটা ছেলেকে আলেম বানাইবার জন্য চেষ্টা করছে এই মা এই বয়সে আইসা মা আমার বিশ্বাস করেন আমার আম্মা এখন এমন অসুস্থ যে মার হাতে একটা ট্যাবলেট দিলে বিশ্বাস করেন একটা ঘন্টাও যদি মার হাতে এটা রাখি। মারে হাজার বার লক্ষ বারো যদি বলি মা এটা ওষুধ ওষুধ মা এটা আপনি খান আল্লাহর কসম মা এটা বুঝে না মা বুঝে না বন্ধু আমি সেই মার সন্তান যে মারে আমি দেখছি মা আমার কত মেহনত করছে উজু করতে বসাইলে মা বুঝে না নামাজের রাকাত মা চিনে না হ্যাঁ

লিকাইলায়া লা মামিন বা দিয়া সেই আমি আল্লাহ বৃদ্ধ বয়সে একটা সময় কিছু পিছনের ভুলায়া দেই মা আমার জগতের আর কিছুই বোঝে না হুম তো তুমি তো এমন বৃদ্ধ হও নাই তুমি তো যুবক শরীর স্বাস্থ্য সামর্থবান তুমি কেন সেতিদা করো না তুমি তো ফাগলো না সাগলো না তুমি তো মাতালো না তুমি তো বৃদ্ধ না অক্ষম না তুমি তো প্যারালাইজড না পঙ্গু না তুমি তো অচল না অসহায় না কেন তুমি সেজিদা করো না মধ্যে আছে আল্লাহ বলেন হাসরের ময়দানে প্রত্যেক না ফরমানকে আল্লাহর পক্ষ থেকে বলা হবে ফেরেশতারা বলবে অয়ুদ আলো না ইলাস সুজুদ বন্ধু এই শেষ কথাগুলো মনে রাইখো আল্লাহর ফেরেস্তা বলবে না ফরমান। এতগুলো মোট ছে তোর ছুটে গেছে আজ জাহাসরের ময়দানে দে সেজেদাদে ফলা য়াস্থতি লক্ষ কোটি বার চেষ্টা করে। না ফরমান একটি সেজিদাও দিতে পারবে না করানে আছে আল্লাহ বলেন। জাহান নামের ফেররেস্ তারা জাহান জিজ্ঞেস করবে মা সালা কাতুমথি ওই নাফরমান কি কারণে জাহান নামে আসলি। আল্লাহর কসম বন্ধু জাহান নামি উত্তর দিবে প্রথম উত্তর আমি ছিলাম না আল্লাহ কোরআনে বলছেন কালা আল্লাহ বলেন না ফরমানের মৃত্যু যন্ত্রণা হবে বড় কঠিন কণ্ঠনালী পর্যন্ত রুহুটাকে কলিজাত থেকে আজরাইল টান দিয়া ছিঁড়ে ফেলবে ছিড়লেই রুহুটা কণ্ঠনালীর কাছে আসবে এবার কণ্ঠনালি দিয়ার রুহুটা বাহির হতে চাইবে না আল্লাহতাআলা রসুল উল্লাহর হাদি সেই স্পষ্ট নবীজি বলছেন এই কণ্ঠনালির কাছ থেকে রুহুটাকে দুনিয়ার মানুষ কোন পলিথিন যদি কোন শক্ত কিছুর মধ্যে লাইগা থাকে পলিথিন যদি এমনে না খোলে টাইনা টাইনা যেমনে ছেড়ে আল্লাহর কসম নবী বলে কণ্ঠনালীর থেকে রুহুটা না ফরমানের বের হতে চাইবে না ফেরেস্তে টাইনা সিরা বাইরে করবে আল্লাহ বলেন এমন কষ্টের মৃত্যু এমন কষ্টের মরণ কেন হবে জাননি কারণ সে আমি আল্লাহরে মানে নাই আর নামাজ আদায় করে না এখনকার না দুগা খাও আর মোবাইল বইয়া বই এই তো আর ছুটে যাবে ভাইয়া কলিজাটা ছিঁড়া ফেলবে ফেরেস্তা রুহুটা ছিঁড়া ফেলবে একদম টুকরা টুকরা বানায় আল্লাহ আমারে মাফ করে দেন

আমি আল্লাহ কিন্তু আর কাছাকাছি আছি যদিও তোমরা আমাকে দেখছ না এবার আল্লাহ চ্যালেঞ্জ করে বলে ও দুনিয়াবাসী তারা ইঙ্কুম সদিক তোমরা যদি মনে করো পাক তোমাদেরকে শাস্তি দিবে না হাসরের ময়দানে উঠাবে না আখেরাত যদি মিথ্যা মানেই হয় তাইলে এই নাফরমানের কণ্ঠনালীর থেকে রুহুটা ফিরাইয়া তার কলজার ভিতরে ঢুকায় দাও ওরে মরতে দিও না ওরে ধরে রাখো তাই পারো নি তারা রুহু ফেরত দাও ধরে রাখো কই পারবে বলে না কেন চলেন আমিও বদলাই আমরা সবাই বদলাই ঠিক আছে না ইনশাল্লাহ আল্লাহ সবাই ভালো করে সবাই ভালো আল্লা বলে কেন ইয়া আন আমার বান্দা যদি এ কথাটা বুঝতা এটাই ভালো হতো যে আমারে বাদ দিলে তোমার ভালো হয় না আল্লাহরে বাদ দিলে কি হয় না আমারে বাদ দিয়ে যে যে যাকে যে জিনিসকে ভরসা আমি জানি সব জানি হাকিম আর মনে রেখো একমাত্র ক্ষমতাবান প্রজ্ঞাময় শুধুই আমি আল্লাহ তিলকাল ও তিলকাল আমসালু না গরি নাস আল্লাহ তালা বলেন আমি উদাহরণ দিয়া মাক্রসার উদাহরণ দিয়া স্পষ্ট করে তোমাদের মানুষদেরকে আমি আল্লাহ বুঝাইয়া দিলাম অমা ইয়াকি লুহা ইল্লাল আলিমুন আর আমার এই কথার থেকে বুঝবে তারাই যাদের মধ্যে আল্লাহ তালা কোরআনের বুঝ দিছেন রসুদের এলেমের বুঝ দিছেন আর বিবেক বুদ্ধি দান করছেন এলেম দান করছেন তারাই বুঝবে দুনিয়া লুবি মাতাল বুঝবে না সে বলবো ও হুজুররা এরকম কমে হ তুমিও আচ্ছা মনে করো না কইয়া উড়াই দিলে আরে দাও উড়াইয়া দাও অসুবিধা কি বাতে তো খাও আমরা বাতে খাই দুনিয়া এই এমনে এমনে পার রিয়া যাবে কাব্বাইয়া কুব দুনিয়া পার রিয়া যাবে হাসলেও দুনিয়া শেষ কাঁদলেও দুনিয়া শেষ কথা বলেন না হ্যাঁ আজকের রাত যার দুঃখের রাত তারও ভোর হবে আজকের রাত যার আনন্দের রাত তারও ভোর হয়ে যাবে বাঁশররা তো ভোর হয় জেলখানার রাত ভোর হয় এটা তো শেষ হয়ে যাবে ভাইয়া এরপরে কবর হাসর আখেরাত করকাল নাকি এগুলো মিথ্যা হ্যাঁ একশো একশো সত্য মিথ্যা কথা এতদিন চলে না কথা বলেন না কেন মিথ্যা কথা এতদিন চলে না যে সাড়ে চোদ্দশো বছর ধরে সেই নবীজির জামানার থেকে এতদিন বুঝি মিছে কথা চলার কথা কাজে বুঝাই যায় সত্য আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আজকে আল এহসান ইসলামী যুব সংগঠন আল্লাহ তাআলা কবুল করেন তোমরা যারা ছেলেরা বসছো ভাইয়া দয়া করে নিহত করো দিলে দিলে তোমার ভালো তুমি দেখো শেষ পর্যন্ত তুমি তোমার পথেই চলে যাবা আমি আমার পথেই চলে যাব আমরা সবাই আলাদা হয়ে যাব। তুমি তোমার ভালো বোঝো নিজের কল্লা নিজের ভালো বোঝো বয়স্ক চাচা বাবাদেরকে অনুরোধ আপনারাও বাবা গাফলতের আড্ডা ছেড়ে দেন আখেরাতের ফিকির বানান হারাম রোজগার করেন না সুদ ঘুষ কিস্তির সাথে জড়াইয়েন না হারাম লোকমা খাইয়েন না শেষ বয়সটা চা দোকানে বিড়ি সিগারেটে গল্প গুজবের আড্ডায় শেষ করেন কোনো কাজ নাই কমপক্ষে তসবি কোন ছাড়াক্ষণ আল্লা ডাকেন সারাক্ষণ আল্লাহকে ডাকেন আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখেন Con